আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দূরে কাছে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমি ফারজানা চট্টগ্রাম থেকে বলছি। এই তো এদিক থেকে হলো আমি সকাল সকাল কিছু রুটি বানিয়ে নিচ্ছি। হালিম এগুলো খেতে খেতে একদম গেছে, সেজন্য ভাবলাম আজকে আগের নিয়ে কিছু রুটি বানিয়ে নিই। রুটি দিয়ে তরকারি দিয়ে খেয়ে নিব। রুটি দিয়ে তরকারি দিয়ে ঝোল দিয়ে চা দিয়ে খেয়ে নিব। তো আমি হলো কিছু রুটি বানিয়ে নিচ্ছি, সরি রুটি না, ফুরি বানিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। সবগুলো বানানো শেষ। এই তো চুলায় একটা কড়াই বসে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে। তারপর হলো আমি দিয়ে দিয়েছি হলো ফুরি, একটা একটা দিয়ে দিয়েছি। এখন ফুরিগুলো ভেজে নিব ভালো করে। তারপর হলো আমি আর আমার শাশুড়ি খেয়ে নিব, যেহেতু মেয়ে বেড়াতে গিয়েছে। এটা হলো ঈদের পঞ্চম দিনের ভিডিও শ্যুট। মেয়ে ওর নানুর বাড়িতে গিয়েছে, ওর মামির সাথে বেড়াতে যাবে, সেজন্য আসে নাই। তো এখানে হলো আমি আর আমার শাশুড়ি খেয়ে নিব, আর আমার ছেলে ঘুমাচ্ছে, ও এখনও উঠে নাই। আমরা যখন গ্রামে যাই, আমার শাশুড়ি হলো আমাদের সাথে খাওয়া দাওয়া করে, আমাদের ওইখানে ফ্ল্যাটে চলে আসে। আর আমরা যদি চলে আসি তাহলে আমার বাসুরের ছেলের সাথে তাকে ওদের সাথে একসাথে। তা এখন যেহেতু আমরা আছি সেজন্য আমাদের সাথে। রোজা ছিল, ভালোই ছিল। সকালে নাস্তা বানানোর ঝামেলাটা ছিল না। পুরা বছরের রোজা হলে ভালো হতো মনে হয় আমার, সেরকম লাগতেছে। সকালে উঠে নাস্তা বানিয়ে নাস্তা খাওয়াটা আমার একদম বেশি বোরিং লাগে, খারাপ লাগে। সে রোজা ছিল, ভালোই ছিল। এই তো এদিক থেকে হলো আমি অফ ক্যামেরায় আমার শাশুড়িকেও দিয়ে দিয়েছি, উনি খাচ্ছে। আমি এখানে টেবিলে গরুর মাংস মুরগির মাংস মিক্স করে নিয়েছি। তারপর হলো চা নিয়েছি, ফুরি নিয়ে খেতে বসে গিয়েছি। আমি একা একা খাচ্ছি, আরেক রুমে আমার শাশুড়ি খাচ্ছে, বাচ্চা তো ঘুমাচ্ছে।
যারা এখনও পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতেছেন, এখনও লাইক দেন নাই, ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যখনই কোনো আমি ভিডিও আপলোড করব আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। আপনারা আপনাদের সময় আর সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে থাকার জন্য, আমার ফ্যামিলির সদস্য হওয়ার জন্য। কোনোদিন আমার নাস্তা খাওয়া, ভাত খাওয়া দেখাই নাই, আজকে একটু করে দেখালাম আপনাদেরকে। তারপর হলো সকাল সকাল অনেকগুলো কাজ করেছি, কাপড় ধুয়েছি অনেকগুলো অফ ক্যামেরায়, সেগুলো ধুইয়ে দিয়ে চলে আসছি দৌড়ে। উঠোনে অনেক রোদ, রোদের জন্য একদম দাঁড়াতে পারতেছি না, সেজন্য এসে আমি জানলা দিয়ে একটু করে আপনাদের সাথে ক্যাপচার করতেছি, ভিডিও ক্যাপচার করলাম। তারপর হলো আমার বাসুরের ছেলে, এটা হলো কৃত্রিম বৃষ্টি, বৃষ্টি হচ্ছে না, অনেক গরম, সেজন্য হলো গাছের মধ্যে পানি দিচ্ছে ছাদের থেকে। অনেক ভালো লাগতেছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এগুলো হলো কৃত্রিম বৃষ্টি। কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, এখন হলো সময় 4টা বাজে যাচ্ছে, সেজন্য আমি কাপড়গুলো এনে গুছাচ্ছি। ভাবলাম একটু একটু করে গুছিয়ে নিই, কালকে চলে যাব, মানে তারপরের দিন চলে যাব, সেজন্য কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, বেড কাভারটা গুছিয়ে নিচ্ছি, আমার কাপড়, ছেলের কাপড় সবগুলো একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আমি গ্রামে গেলে কিভাবে কাজ করি, কি করি, সবগুলো আপনাদের সাথে একটু একটু শেয়ার করতেছি। এই তো বেড কাভার গুছানো শেষ, কাপড়গুলো গুছিয়ে নিব। তারপর হলো এগুলো গুছানো শেষে আমি আমার থ্রি পিসটা গুছিয়ে নিব। আজকের ব্লগটা একটু করে বড় হয়ে গেছে, দুই দিনের ব্লগ একসাথে দিয়ে দিয়েছি সেজন্য। তারপর হলো দুই দিনের ব্লগ যদি একসাথে না দিই তাহলে অনেকগুলো ব্লগ হয়ে যাবে, আপনাদের দেখতেও কষ্ট লাগবে, সেজন্য একটু কষ্ট করে আজকে দেখে ফেললে আর দুই একদিন দেখতে হবে না। তারপর হলো রেগুলার ব্লগ দিব, বাসার ব্লগ দিব। আমি এখন ভয়েস দিচ্ছি, আমি কিন্তু এখন বাসায় চলে আসছি আমার বাপের বাড়িতে বেড়িয়ে। তারপর হলো ননসের বাড়িতে গিয়েছিলাম বাপের বাড়ির থেকে, সেখানে বেড়ানোর শেষে তারপরের দিন হলো আমরা চলে আসছিলাম বাসায়।
এই তো কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি একটু একটু করে। অনেক গরম, অনেক গরম, গরমের জন্য বাঁচা যায় না। এখন হলো বর্তমানে 100, সরি, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে একদম গরমের জন্য। যখন বাসায় এসেছি তার দুদিন পর থেকে স্কুল বন্ধ দিয়ে দিয়েছে। যদি গ্রামে থাকা অবস্থায় জানতাম স্কুল বন্ধ হয়ে যাবে, তাহলে আসতাম না, আরও কয়েকদিন থাকতাম। গরমও একই, গ্রামও অনেক গরম, একই। শহর থেকে আমার লাগতেছে গ্রাম আরও বেশি লাগে গরম, কারণ হলো রোদ, উঠোনে রোদ আসে তো সেজন্য। আর কিচেন রুমটা, গ্রামের কিচেন রুমটা অনেক গরম, অনেক গরম, একদম থাকা যায় না, সেই লেভেলের গরম। তারপর হলো আমার গুছানো সবগুলো শেষ, আপনাদের সাথে বকবক করতেছি আর কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। এখানে হলো আমার ক্যাবিনেটের মধ্যে সিরামিকের যে জিনিসগুলো বের করেছিলাম সেগুলো তুলে দিচ্ছি। সবগুলো ধোয়া শেষ, ধুয়ে তুলে নিচ্ছি। এখন হলো মেহমান আর আসবে না, আসা শেষ, আজকে সপ্তম দিন, সেজন্য এগুলো রেখে দিচ্ছি, তারপর চলে যাব। একটু একটু করে গুছিয়ে নিলে কাজটাও কমে যায়। গুছানো শেষে আমি সবগুলো রেখে তারপর হলো বন্ধ করে দিয়েছি। এখন হলো বিকেল 5টা বাজে, ভাবলাম একটু করে ভিটাতে যাই, যে এখানে আমার বাসুর ছেলে বাগান করছে, টমেটো, লাল লাল টমেটো দেখে একদম বেশি ভালো লেগেছে, সেজন্য নেমে পড়লাম জমিনিতে। কিছু টমেটো তুললাম, তারপর হলো কিছু কাঁচামরিচও তুললাম। কাঁচামরিচ, টমেটো এগুলো তুলে নেওয়ার পর কিছু ফটোশ্যুট করেছি আপনাদের জন্য। টমেটোগুলো একদম পাকিয়ে খেয়ে নষ্ট নষ্ট করে দিচ্ছে, বেশি লাল হয়ে গেছে, সেজন্য করার কিছু নেই। যেহেতু ঈদ চলেছে, মেহমান আসছিল, সেজন্য সময় পাওয়া যায় নাই, বউ সময় পায় নাই সেজন্য। তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আমার একটু শরীর অসুস্থ, সর্দি, জ্বর, কফ লেগেছে, সেজন্য আমার ভয়েসটা একটু বেজে যাচ্ছে, এটা আপনারা ইগনোর করবেন, মনে কিছু নেবেন না। আল্লাহ হাফেজ।